আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আমাদের বাচ্চাদের নিয়ে, শিশুদের ভয় পাওয়া থেকে রক্ষা পাওয়ার বা শিশুরা যেন ভয় না পায় এই বিষয়ের জন্য কোরআনই একটি তদবির। অনেক সময় দেখবেন আমাদের বাচ্চারা হঠাৎ হঠাৎ ভয় পাইতেছে, বলে আব্বু ভয় পাই, আম্মু ভয় পাইতেছি, কিন্তু আসলে ভয় পাওয়ার মতো কিছু আপনি দেখতেছেন না, কিন্তু শিশু ভয় পাইতেছে, বাচ্চা ভয় পাইতেছে। এর মানে হইতেছে এই বাচ্চার উপরে দূর থেকে বদ জিনগুলো বদ নজর দিয়ে থাকে, এজন্য এরা ভয় পায়। এরপর দেখবেন অনেক বাচ্চা যখন ঘুমাইতে যায় চমকে ওঠে, হঠাৎ হঠাৎ চমকে ওঠে, চিৎকার দিয়ে ওঠে, ইত্যাদি সমস্যাগুলো হয়ে থাকে। এটা কারণ হইতেছে দূর থেকে যখন বদ জিন বদ নজর দেয় তখনই চমকে ওঠে এবং চিৎকার দিয়ে ওঠে। আবার অনেক সময় বাচ্চারা এমনিতেই স্বপ্ন দেখে, আমি আপনি যেভাবে স্বপ্ন দেখি তো বাচ্চারাও এমনিতেই স্বপ্ন দেখে, হয়তো কোনো স্বপ্ন দেখছে যে পড়ে যাইতেছে, চমকে উঠছে, ওটা ভিন্ন একটা বিষয়। আর যেটা কোনো সমস্যার কারণে চমকে ওঠে বা কান্নাকাটি করে, এটা তো আপনি নিজেই বুঝতে পারবেন, একটা স্বাভাবিক কান্না, একটা অস্বাভাবিক কান্না বা অস্বাভাবিকভাবে চমকে ওঠে। তো যাদের বাচ্চাদের এই সমস্যা আছে, আপনারা আজকের এই তদবিরটি আপনার বাচ্চাকে ব্যবহার করাইতে পারেন, ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি স্ক্রিনে একটি নকশা দিতেছি, এই নকশাটি আপনি উজু করবেন, উজু করে পবিত্র স্থানে বসে কেবলামুখী হয়ে বসে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া ইলাইহি। কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। কয়েকবার বলতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এখানে 100 বার দুরূদ ইব্রাহিমের কথা বলছেন। তো কেউ যদি কম বেশি পড়েন সমস্যা নেই, তো 100 বার দুরূদ ইব্রাহিম অথবা কমও পড়তে পারেন, বেশিও পড়তে পারেন। তো পাঠ করে এরপর স্ক্রিনে যে নকশাটি দিয়েছিলাম এই নকশাটি লিখবেন। লিখে আপনি একবার সূরাতুল ফাতিহা, একবার সূরায়ে কাফিরুন, একবার সূরায়ে ইখলাস, একবার সূরায়ে ফালাক, একবার সূরায়ে নাস পাঠ করে বাচ্চার শরীরে ফু দিবেন। আয়াতুল কুরসি একবার করে বাচ্চার শরীরে ফু দিবেন। এরপরে নকশাটি আপনি তাবিজ আকারে বাচ্চার গলায় বেঁধে দিবেন। ইনশাআল্লাহ এই বাচ্চা আর ভয় পাবে না এবং দূর থেকে জিন বদনজর দিয়েও কিছু করতে পারবে না। বাচ্চা অস্বাভাবিক কান্নাকাটিও করবে না। বাচ্চা সকল প্রকার ভয় থেকে নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।